রাজধানী ঢাকায় বুধবার রাতে একাধিক স্থানে ককটেল বিস্ফোরণ ও ঝটিকা মিছিলের ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ফার্মগেট এলাকায় কারওয়ান বাজার মুখী ফুটওভার ব্রিজের সামনে হঠাৎ ঝটিকা মিছিল করার সময় আওয়ামী লীগের পনেরো নেতাকর্মীকে আটক করেছে পুলিশ ও সেনাবাহিনী। রাত এগারোটার দিকে মিছিলের প্রস্তুতিকালে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অন্যদিকে রাত নয়টা বিশ মিনিটের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, টিএসসিতে গুম বিষয়ক একটি ডকুমেন্টারি প্রদর্শনের সময় হঠাৎ বিস্ফোরণের শব্দে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ধারণা করা হচ্ছে ককটেল দুটি সোহরাওয়ার্দী উদ্যানের ভেতর থেকে ছোড়া হয়। এর আগে রাত সোয়া দশটার দিকে সার্ক ফোয়ারা মোড় ও শান্তিনগর এলাকায়ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা দ্রুত গতিতে দুটি ককটেল নিক্ষেপ করে পালিয়ে যায়। তবে এসব ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিষয়টি নিশ্চিত করে তেজগাঁও থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন বলেন, রাত দশটার পর ককটেল বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর টিম কাজ করছে। কলাবাগান থানার ওসি মনিরুল ইসলাম জানান, দুষ্কৃতকারীদের শনাক্তে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। এদিকে মিরপুরে ককটেল ছুড়তে আসা এক যুবককে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছেন স্থানীয়রা। রাজধানী জুড়ে এসব ঘটনায় আতঙ্ক বিরাজ করছে, তবে নিরাপত্তা বাহিনী বলছে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে।